আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। সম্মানিত বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা ভালো আছি। আমি আমার এই চ্যানেলের মাধ্যমে আপনাদের সাথে প্রতিনিয়ত বিভিন্ন ইনফরমেশন, ফুড ডেলিভারি কাজের, সৌদি আরবের হুকুমাত, মানে আমার সাথে বাস্তবতার সাথে যে ইনফরমেশনগুলো আমি পাই, মানে আমার কর্মক্ষেত্রে গিয়ে আমি যে বাস্তবতাগুলোর সাথে লড়াই করি বা যে বাস্তবতাগুলো পাই, এই বাস্তবতাগুলো আমি আপনাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করি, মানে ইনফরমেশনগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য চেষ্টা করি। তো আজকের ভিডিওতে এমন কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন শেয়ার করবো যে গুরুত্বপূর্ণ ইনফরমেশনের দ্বারা নতুন লোকদের জন্য উপকার হবে, বাংলাদেশ থেকে আসার জন্য চেষ্টা করতেছেন তাদের জন্য উপকার হবে, এবং যারা সৌদি আরবে অলরেডি অবস্থান করতেছেন, ফুড ডেলিভারি কাজ করবেন, কিভাবে করবেন, কিভাবে করলে সুবিধা হবে, শরিকের আন্ডারে করলে ভালো হবে কিনা, শরিকের বাহিরে করলে ভালো হবে কিনা, এই জিনিসগুলো নিয়ে কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন শেয়ার করব। আমার ভিডিওটা দশ মিনিট হোক আর এগারো মিনিট হোক, বারো মিনিট হোক, পনেরো মিনিট হোক বা এক মিনিট হোক, আমি আমার ভিডিওতে এমন কোনো ইনফরমেশন দেওয়ার জন্য চেষ্টা করি না যে যে ইনফরমেশনের দ্বারা কোনো ভাইয়ের ক্ষতি হবে, কোনো ভাই ঝামেলায় পড়বে, বিপদে পড়বে, এরকম কোনো ইনফরমেশন দেওয়ার জন্য চেষ্টা করি না। আমি আমার বাস্তব অভিজ্ঞতাগুলো দেওয়ার জন্য চেষ্টা করি এবং মাঝে মাঝে ভিডিওর মাধ্যমে আরও ভাইদেরকে নিয়ে আসি। আজকে এক ভাইকে নিয়ে আসছি, আজিম ভাইকে। আজিম ভাইকে নিয়ে আমি আরও তিন চার মাস আগে একটা ভিডিও তৈরি করছিলাম। ওই ভিডিওটা তৈরি করছিলাম, আজিম ভাই দাম্মাম থেকে আসছিল আমার কাছে ফ্রিল্যান্সার আইডির জন্য। উনি ফ্রিল্যান্সার আইডি নিয়ে দাম্মাম থেকে এসে চলে গেছিল, আর রিয়াদে থাকে নাই। এখন আজিম ভাই রিয়াদে কেন আসছে এবং আজিম ভাইয়ের কাছে দেখতেই পারতেছেন উনি কি তার ড্রেস, কি তাই কাজ করতেছে কিনা, ওনার বাস্তব একটা অভিজ্ঞতা উনি বলবে। এবং কি যে বাইকটা দেখতে পারতেছেন, অনেকের প্রশ্ন আছে যে ভাই কোন বাইকগুলো দিয়ে কাজ করলে ভালো হবে। আমরা যারা শরিকাতে কাজ করি, শরিকাতে কাজ করলে আমাদের লাগে শরিকা যে বাইকগুলো আমাদেরকে প্রোভাইড করে, যে বাইকগুলো আমাদেরকে দেয়, ওই বাইকগুলো দিয়ে আমাদেরকে কাজ করা লাগে। এটা হচ্ছে ফ্রিল্যান্সার আইডি, যারা বাহিরে থেকে কাজ করে আর কি ফ্রিল্যান্সার স্টাইলে শরিকার আইডিতে, তারা কিন্তু এগুলা বাইক কিনে। এই বাইক বলতে কি জিক্সার কিনতে হবে এরকম কিছু না, পালসার কিনে, কেউ বক্সারও কিনে, কেউ জিক্সার কিনে, এরকম। তো আজিম ভাইয়ের এক্সপিরিয়েন্স বলার আগে আমি আপনাদেরকে কিছু সচেতনমূলক ইনফরমেশন দেওয়ার জন্য চেষ্টা করি। সেটা হচ্ছে যে বর্তমান পরিস্থিতিগুলা মানে মানুষের কথার আবেগে না পড়ে আপনারা বাস্তবতাটা বুঝে শুনে কাজে আসার জন্য চেষ্টা করবেন। আজিম ভাইয়ের কাছে আমি প্রথমত যাই। আজিম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, কি অবস্থা?
আছি আলহামদুলিল্লাহ। আপনার আপনার নিয়ে আমি আরো একটা ভিডিও তৈরি করছিলাম আরো তিন চার মাস আগে, ঠিক আছে?
হ্যাঁ,
আপনি ওই সময় দাম্মাম থেকে আসছিলেন ফ্রিল্যান্সার আইডির জন্য, ঠিক আছে? আপনার ফ্রিল্যান্সার আইডি নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। এখন আপনার যে একটা বাস্তব অভিজ্ঞতা, আপনি রিয়াদে কাজ করতে আসতেছেন বা কাজ করতে আসছেন, কালকে থেকে অলরেডি কাজ করবেন, বাইকও কিনছেন রিয়াদে এসে, আপনি আপনার একটা এক্সপিরিয়েন্স বলেন আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে, যে ভাই ব্রাদার আছে তারা নতুন ফুড ডেলিভারি করবে, মানে কেমনি কি করলে ভালো মন্দটা আপনি বলেন, বাস্তব অভিজ্ঞতাটা, যে কথা দ্বারা মানুষের উপকার হবে আর কি।
কাজ কর। এটা সিস্টেমটা হচ্ছে কি যে এটা শরিকার মতো, শরিকাতে টার্গেট হইলে মানে ওই স্যালারিটা আপনার মানে কম দেয়, কিন্তু আমার যদি বাইরে থেকে আমি যদি বাইক কিনি তাহলে আমার ওই টার্গেট করলে আমার স্যালারিটা দিবে বেশি, ঠিক আছে। আর মানে কপালে না হইয়া নিজে কাজ করলে বাইরের থেকে বাইক কিনা, ওটা নিজের স্বাধীনতা। আমি যদি দুই তিন মাস কাজ মানে কাজ করছি, আমার কাছে ভালো লাগতেছে না, অন্য কিছু করবো, এটা করার অপশনটা আমার কাছে আছে।
অপশন থাকে। হ্যাঁ,
কিন্তু যদি কফেলা হয়ে যায় তাহলে দুই বছরের একটা কন্ট্রাক্ট, ঠিক আছে, দুই বছরের আগে তো কোনো কিছু করা সম্ভব না। আর বাইক দিয়েও মোটামুটি তলবগুলোও কাছে কাছে পাওয়া যায়, আর রিয়াদে যেহেতু গাড়ি ঘোড়া বেশি, জ্যামটা বেশি, ঠিক আছে, তো বাইক দিয়ে ওই চিপা চাপা দিয়ে যাওয়া যায়, সময়টা একটু কম লাগে আর কি।
আরেকটা এক্সপিরিয়েন্স আমি শেয়ার করি।
এটাই
আপনি তো ফ্রিল্যান্সার আইডি নিছিলেন, ওই সময় ফ্রিল্যান্সার আইডি কিন্তু বাইক দিয়ে কাজ করা পসিবল না, কখনোই সম্ভব না।
না হাঙ্গার
আপনি ফ্রিল্যান্সার আইডি গাড়ি দিয়ে করছেন, আপনার গাড়িও ছিল দাম্মামে থাকতে, তা আপনি গাড়ি বিক্রি করে দিছেন বা গাড়ি বিক্রি করে দিয়ে বাইক কিনছেন, বাইক করে বাইক বাইক কিনে বলছেন কি আপনি ভাই রিয়াদে এসে কাজ করবেন, এই সিদ্ধান্তটা নিছেন।
গাড়ি ছিল। হুম, হ্যাঁ,
মানে এটা কি আসলে নতুনদের জন্য এরকম কোনো কিছু ভালো হবে কিনা?
এটা মানে আমার সিস্টেমটা ছিল কি, মানে আমি তো ফ্রিল্যান্সার আইডিতে কাজ করছি কয়েকদিন, আমি ওইরকম দামি গাড়ি মানে গাড়ি কিনতে পারি নাই, গাড়িটা একটু কম দামে কিনছিলাম আর গাড়িটা ভালো পড়ে না। দেখা গেছে ফ্রিল্যান্সার আইডিতে ইনকাম ছিল ভালো, যেটা ইনকাম করছি ওইটা গাড়ির পিছনে খরচ হচ্ছে, গাড়ির তেল, তারপরে গাড়ির বিভিন্ন পার্টস নষ্ট হয়েছে, তো ওইটার কারণে গাড়ি দিয়ে একটু প্যারা গেছে। আর মাঝখানে ফ্রিল্যান্সার আইডি তো ওই ছুটি মানে মাদ্রাসা বন্ধ হওয়ার কারণে ফ্রিল্যান্সার আইডিতে অর্ডার একদম কম ছিল, দেখা গেছে বারোটা থেকে তিনটে পর্যন্ত অর্ডার ছিল, বাকি সময় কোনো অর্ডার নাই। তো এই এই কারণেই মানে গাড়িটা বিক্রি করে দেওয়া। আর দাম্মামে ওই রকম তলবের কাজটা কম।
এখন একটু ফ্রিল্যান্সার আইডি নিয়ে কথা বলি। এই যে আজিম ভাই, ওই আরও তিন চার মাস আগে আমি আইডি দিছিলাম ফ্রিল্যান্সার আইডি। এই ফ্রিল্যান্সার আইডি নিয়ে একটু কথা বলি। ফ্রিল্যান্সার আইডি নিয়ে অনেক প্রশ্নবিদ্ধ আমি নিজে হওয়া লাগছে, অনেকের প্রশ্ন আসতেছে। আসলে ফ্রিল্যান্সার আইডিটা আপনি চালাইছেন ভাই, ঠিক আছে, আপনাকে আমি দিয়েই দিছি, সিম সহ দিছি, ঠিক আছে।
হ্যাঁ,
এখন সিস্টেম আরেকটা সিস্টেম আছে, এখন হচ্ছে যে আপনার নিজের নামে যে নাম্বার, ওই নাম্বারের উপর করার সিস্টেম আছে ফ্রিল্যান্সার আইডি। আগে কিন্তু এই সিস্টেমটা ছিল না, ঠিক আছে।
ছিল না।
আপনি সিম সহ নিয়ে নিছেন তিন মাস আগে। এখন ধরেন কোম্পানি থেকে যদি আপনারা কোনো কিছু আপডেট করে যে দেখেন এই সিম, এই আইডিটা কিন্তু রেস্ট্রিক্ট করা, ঠিক আছে, মানে রেস্ট্রিক্ট করেছে করছে, এটা কোম্পানি করছে, মানে এটার পিছনে কি কারো কোনো হাত আছে কিনা, বা আমি চাইলে কিছু করতে পারবো কিনা?
এটার পিছনে হাত আছে ভাই, মানে আমার তো গাড়ি নেই, তো আমি বাইক কিনছি, তো আমার হাঙ্গার আইডিটা মানে ফ্রিল্যান্সার আইডিটা বাইক দিয়ে করা সম্ভব না, বড় বড় তলব।
হ্যাঁ,
এই কারণে এক ভাইরে আমি দিছিলাম বিশেষ করে আইডিটা, মানে উনি চালাইছে, চালাইবো, মানে আমার কিছু টাকা দিব ভাড়া হিসেবে। উনি ঠিকমতো কাজ করতে পারে না, উনি তলব ছাড়ছে, অর্ডার ঠিকমতো রিসিভ করে নাই, তারপর উনি ছবি উঠাতে সেলফি উঠাতে মানে উল্টা পাল্টা করছে, এই কারণে আইডিটা বন্ধ হয়েছে।
আচ্ছা, এটা এটা তো আপনার ইয়ার কারণে, রেস্ট্রিকশনের কারণে আপনি রুলস রেগুলার মানেন নাই, হ্যাঁ রুলসগুলো মানেন না এই কারণে।
রেস্ট্রিকশন এটা ওনার কারণে হয়েছে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই যে এখন কিন্তু আরেকটা সিস্টেম চলতেছে, সেটা হচ্ছে হুকুমা থেকে একটা নির্দেশ আসছিল, এটা এক দেড় মাস আগে আসছিল, আপনি দেখছেন যে হুকুমা থেকে নির্দেশটা আসছে যে আসার কারণে পুরা সব ফ্রিল্যান্সার আইডি বন্ধ করে দিছে, অল ফ্রিল্যান্সার আইডি।
হ্যাঁ,
ধরেন এই ক্ষেত্রে কি কারো কোনো কিছু করার আছে কিনা?
না না, এক্ষেত্রে করার কোনো কিছু নাই। যেমন অনেকেরটা হয়েছে, আমারটা বন্ধ হয় না, এটা ভাই কপাল, ঠিক আছে।
অনেকের হয়েছে, অনেকের হয় না। তো এক্ষেত্রে অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাই আসলে ফ্রিল্যান্সার আইডিতে মানে গ্যারান্টি আছে কিনা। আসলে এই কথার উত্তরটা আমি একবারে শর্টকাট দিই, কারণ হচ্ছে আমাদের নিজের জীবনের কোনো গ্যারান্টি নেই, ঠিক আছে। এগুলো তো অনলাইন প্ল্যাটফর্ম, এগুলো কারো কোনো নিয়ন্ত্রণে না, এগুলো মেন। যেমন এটা যদি হাঙ্গারের আইডি, এটা হাঙ্গারের আইডি, হাঙ্গার মেন শরিকা যেভাবে আপনারা কন্ট্রোল করে, যেভাবে আপনাকে অর্ডার দেয়, ওভাবে আপনাকে কাজ করতে হবে। এটা যদি কিতা হয়, কিতা মেন শরিকা যেভাবে আপনাকে অর্ডার দিবে বা যেভাবে আপনাকে সিস্টেমগুলো দিবে, ওই সিস্টেম মেনে আপনাকে কাজ করতে হবে। ওদের মন চাইলে ওরা আইডি বন্ধ করে দেয়, ওরা ওদের মন চাইলে ওরা আইডি খুলে দেয়। এই সিস্টেমগুলো এরকমই চলতেছে ফ্রিল্যান্সার আইডি। তো অনেকেই দীর্ঘমেয়াদী চিন্তা করেন, আসলে এটা অনলাইন প্ল্যাটফর্ম হওয়ার কারণে এখানে আপনি দীর্ঘমেয়াদী চিন্তাও করতে পারবেন না, ঠিক আছে। আর আবার অনেকেই এখন বিশেষ করে বেশি নক করতেছে কি কারণে, ফ্রিল্যান্সার আইডির জন্য। আমি অনেকের রিকোয়েস্ট মানে মেসেজ দেখেও আসলে আমার সিন করতে মানে নিজের বিবেকে ভাবতেছে যে এখন ফ্রিল্যান্সার আইডিগুলো এই যে আজকে এই সমস্যা, কালকে ওই সমস্যা, এই সমস্যাগুলোর কারণে মানে আমি অনেকের ফ্রিল্যান্সার আইডির জন্য কথা বলতেছি না। তো যারা ফ্রিল্যান্সার আইডি নেবেন, আপনি যদি হুকুমার এবং কি শরিকার সিস্টেম যদি মানতে পারেন, শরিকা আপনারা যে আপডেট দিবে, হ্যাঁ রিজিক এবং নসিব, এগুলো হচ্ছে আপনার রিজিকে নসিবে যা আছে তা হবে, এগুলো মেনে যদি কাজ করার ইচ্ছা থাকে তাহলে ভাই আইডির জন্য নক করিয়েন, তাহলে আইডি ম্যানেজ করে দিতে পারবো, ঠিক আছে। আপনাকে আইডি দিয়ে দেওয়ার পরে এখানে আমার কিছু করার থাকবে না, স্পষ্ট কথা বলতেছি, এখানে লুকোচুরির কিছু নাই। এটা কোনো আমার বিজনেস প্ল্যাটফর্ম না। আমি আমার ভিডিওগুলো শেয়ার করি আপনাদেরকে ইনফরমেশনগুলো দেওয়ার জন্য, সঠিক ইনফরমেশন দেওয়ার জন্য, কোনো ভুলভাল ইনফরমেশন দেওয়ার জন্য না। আপনি আইডি কিনবেন কি কারণে? দুই টাকা ইনকাম করার জন্য। আইডি কিনতে আসার আগে যদি আপনি বিব্রত হন, ঝামেলায় পড়েন, আইডি কেনার পরে আবার ঝামেলা করবেন, এক্ষেত্রে ঝামেলা পড়ার জন্য আমি ভিডিও তৈরি করি না। আশা করি উত্তরটা আমার পাইছেন। আর এখন সবচেয়ে বেশি উত্তর আসতে, কোশ্চেন আসতেছে, মানে মেসেজ আমাকে বেশি করতেছে, ভাই কাফালা হব, তারপর বাংলাদেশ থেকে নতুন আসছি, কাজ নাই, তাদের জন্য আপনি কি বলবেন? আপনি তো কাজ করছেন অলরেডি, কাজের এক ছোট্ট একটা অভিজ্ঞতা শেয়ার করেন।
কাফালা হইলে কি ভাই, কাফালা হইলে আপনার তো ইচ্ছা মতো আপনার কাজ করার কোনো ওয়ে নেই। কোম্পানি যেভাবে আপনি যদি কোম্পানি হাঙ্গারে দেয় হাঙ্গারে করতে হবে, যদি আপনি যেমন আপনি আগে হাঙ্গারে ছিলেন, হ্যাঁ কোম্পানি বলছে আপনার কিতা করার জন্য, এই জন্য আপনি কিতা, আবার যদি বলে হাঙ্গারে করতে আপনি করতে পারবেন, আপনি বাধ্য।
হ্যাঁ, আমি এই মাস কিতাই করতেছি, কিতাই করতে এটা বাধ্য। হ্যাঁ, যেমন আপনি আপনার ক্ষেত্রে বাধ্য না, আপনি মন চাইছে আমার শরীরে থেকে আইডি নিয়ে দিছি আপনারে, আপনি মন চাইছে এই মাসে এই আইডিতে কাজ করতেছেন, মন চাইছে এই আইডি খালাস, এই আইডি বাদ, আপনি আরেক শরিকা থেকে আইডি নিয়ে হাঙ্গার চালান, কিদা চালান করতে পারবেন, ঠিক আছে।
কোম্পানি, হ্যাঁ আমার ক্ষেত্রে আমি বাধ্য না। হ্যাঁ অন্য মানে আপনার কাফালা হইলে অন্য কোনো অপশন থাকে না, মানে যেটা বলবো এটা আপনার দুই বছরের মধ্যে আপনি বের হওয়ার কোনো সুযোগ নেই।
হ্যাঁ হ্যাঁ, তবে কাফালার সিস্টেমটা উত্তরটা পাইছেন আশা করি। কাফালার জন্য যারা নক করেন, তবে কাফালা হন আপনি, সমস্যা নাই, তবে ভালো শরিকা ছাড়া বিপদ।
আর কাফালা হইলে আপনি
ভালো শরিকা আপনি কাজ করবেন, ঠিক মতো খাওয়া খাইবেন, ঘুমাইবেন, কাজ করবেন, দেখা গেছে মাস শেষে আপনি বেতন পাইবেন না, এরকম শরিকাতে থেকে আপনি কিছুই করতে পারবেন না। যে সময়গুলো অতিবাহিত করবেন ওইটাই লস, ওইটা যে সময়গুলো চলে যাবে এগুলো আর আপনি ব্যাক আনতে পারবেন না, জীবনেও পারবেন না। তো এই কারণে আপনি যে কোনো কাজ করেন, আপনি কাফালা হন, ফ্রিল্যান্সার ভাবে করেন, বা আপনি ফুড ডেলিভারি করেন, ফুড ডেলিভারি করলেন না অন্য কাজ করেন, বুঝে শুনে করেন। বিদেশের বাড়িটা এমন একটা বাড়ি ভাই, এখানে মানে আপন বলতে কেউ নাই। আপনাকে যে একটা ভালো পরামর্শ দিবে, আপনাকে একটা সৎ পরামর্শ দিবে, ওইরকম কেউ নাই। আপনাকে পারলে বিপদে ফেলবে, পারলে ঝামেলায় ফেলবে, এরকমই চলতেছে। আর বিশেষ করে আমরা বাঙালিরা আমাদের ক্ষতি করতেছি সবচেয়ে বেশি। এখানে পাকিস্তানি, ইন্ডিয়ানি, মাসরি এসে ক্ষতি করতেছে না, আমরা আমাদের গায়ে পড়ে আমরা আমাদের ক্ষতিগুলো করতেছি। আর যারা নতুন আসবেন বাংলাদেশ থেকে, ভেবে চিন্তে আসার জন্য চেষ্টা করবেন। আসলে যে বাইক দিয়ে করবেন এবার এরকম কিছু না, ঠিক আছে? বাইকের অনেক রুলস রেগুলার আছে, গাড়ির অনেক রুলস রেগুলার আছে। অবশ্যই আপনাকে রুলস এবং সব কিছুই মানতে হবে। বাংলাদেশের মতো যেভাবে সেভাবে আমরা গাড়ি চালাই, বাইক চালাই ওরকম না। এখানে অনেক মোখালেফা আছে, অনেক কিছু আছে, পুলিশের ঝামেলা আছে, যেটা আপনি বাস্তবতা ফেস করার পর্যন্ত আমার ভিডিওতেও ক্লিয়ার বুঝবেন না। অত আমি আপনাদেরকে আমার অভিজ্ঞতাগুলো বলতেছি। আপনি যখন অভিজ্ঞতাগুলা একশো পার্সেন্ট মানে উপলব্ধি করতে পারবেন কখন, যখন আপনি কাজে নামবেন, রাস্তায় থাকবেন, মাঠে থাকবেন। ওই যে যারা রাজনীতি করে না, রাজনীতি যারা মাঠে করে তারা রাজনীতির অবস্থান এবং সবকিছুর অবস্থান বুঝতে পারে। আবার কেউ অনলাইনে রাজনীতি করে, ব্যাপারটা কিন্তু অনেক পার্থক্য। আশা করি আমাদের লাইফের প্রত্যেকটা ঘটনাগুলোই এরকম। আপনার সিদ্ধান্ত আপনাকে নিতে হবে, আরেকজন আপনার সিদ্ধান্ত নেবে না। আশা করি ক্লিয়ার একটা ধারণা পাইছেন। আর বুঝে শুনে কাজ করেন, ফ্রিল্যান্সার ভাবে করেন, গাড়ি দিয়ে করেন, বাইক দিয়ে করেন, বা শরিকাতে কাফালা হন, যেভাবে করেন আপনি বুঝে শুনে করেন, ইনশাল্লাহ ঝামেলায় বিপদে পড়বেন না। তো আজকে এই ইনফরমেশনটাই দেয়া। আর আপনাদের যদি কোনো কিছু জানার প্রয়োজন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। অনেক ভাই আবার রাগ করেন, ভাই আপনাকে মেসেজ করি, মেসেজের উত্তর পাই না, কেন পাই না এই জিনিসটা আবার ক্লিয়ার করি। আগের ভিডিওতে বলছিলাম, আমি আগে গত মাসে হাঙ্গারে কাজ করছিলাম, এখন কাজ করতেছি কিতায়। কিতায় কাজ করার কারণে আমাকে বারো ঘন্টা ডিউটি করা লাগে, এটা মাস্ট বি। যারা কিতায় কাজ করবেন বা কিতায় কাজ করার জন্য অনেক বেশি মেসেজ করতেছেন, এই জিনিস এই কথাটা শুনেন, বারো ঘন্টা মাস্ট বি কাজ করা লাগে। কিতার শিফট হচ্ছে নয় ঘন্টা এবং এক্সট্রা তিন ঘন্টা শরিকা থেকে করা লাগে। এটা আপনি যেভাবে করেন করতে হবে। তো আমি হাঙ্গারে থাকতে কিন্তু আমি খুব রিল্যাক্সে কাজ করতে পারতাম, মন চাইছে আমি আমার অন্য কাজে চলে গেছি, ঠিক আছে, আইডি চলতেছে আমার, সমস্যা নাই, কিন্তু আমি এটা কিতাতে করতে পারতেছি না। তো যারা মেসেজ করে পান না তাদের উত্তরটা হচ্ছে এটা, ভাই রাগ করে বা আমার উপর রাগ ক্ষোভ রেখে কোনো কিছু লাভ নেই। আমার ভুল ত্রুটি হলে ক্ষমা এবং সুন্দরের দৃষ্টিতে দেখবেন। দেখা হবে নতুন কোনো এপিসোডে, নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।